ধর্ষকের শাস্তি চাই, নারী নিরাপত্তা চাই পোস্টার হাতে কালো পোশাকে বিক্ষোভ প্রতিবাদ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের জুনিয়র ডাক্তারদের। আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার প্রতিকার চেয়ে প্রতিবাদে সামিল হয়েছে গোটা রাজ্যের চিকিৎসক মহল। ইমামবাড়া হাসপাতালের চিকিৎসকরাও আজ হাসপাতাল চত্বরে প্রতিবাদ জানান। তারপর হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডলের কাছে মেমোরান্ডাম দেন। চিকিৎসকদের প্রতিবাদে সামিল হল নার্সরা।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটাই বলবো, পুরো হেলথ কেয়ার প্রোভাইডারের তরফ থেকে এটুকুই বলবো, অ্যাজ এ স্টুডেন্ট নার্স বা ডক্টর বা সবার পক্ষ থেকে, যে আমরা যেখানে ডক্টররা অনকল ছত্রিশ ঘন্টা ডিউটি করছেন টায়ারলেসলি, নিজেদের সব কিছু ইয়ে করে আমরা স্টুডেন্টরা করছি, মানুষ নিজের সেফটি সিকিউরিটি চিকিৎসা আমরা প্রোভাইড করছি, তাদের সেফটি সিকিউরিটি তাদের চিকিৎসার জন্য আমরা আছি সবসময় চব্বিশ ঘন্টা। সেখানে সে আমাদের হেলথ কেয়ার প্রোভাইডারদের সেফটিটা তাহলে কোথায়? আমরা তাহলে কোথায় আমাদের সেফটি বা সিকিউরিটির জন্য আর্জি জানাবো? আমাদের জন্য কোথায়? এই একটা রেসপেক্টেবল ফিল্ডে অ্যাজ এ উইমেন বা অ্যাজ এ হিউম্যান বিং আমাদের তাহলে কোথায় সেফটি? আমরা তাহলে কি করে আমাদের প্রপার হান্ড্রেড পারসেন্ট সার্ভিস দিতে পারবো যদি আমাদেরই সেফটির এতটা অভাব আমরা বোধ করি?
আরজিকরের মতো জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগছে সকলে, এখন জানা গেল। সে জায়গায় দাঁড়িয়ে চুঁচুড়া সদর হাসপাতালেও কি একই নিরাপত্তাহীনতা?
হয়তো কোথাও না কোথাও ডিপার্টমেন্ট বেসিসে এটা আরও স্যাররা ম্যাডামরা আরও বলতে পারবেন। হ্যাঁ, আমরাও নিশ্চয়ই ভুগি। রাতের বেলা নাইট ডিউটির সময় আমরা সেই অভাব বোধ করি। পেশেন্ট পার্টি যখন খুব রেজ হয়ে যায়, ভীষণ ড্রাঙ্কার্ড পেশেন্ট পার্টিরা যখন আসে, তখন হ্যান্ডেল করতে কোথাও না কোথাও গিয়ে আমরা ভীষণ পরিমাণে সেই নিরাপত্তার অভাব বোধ করি।
রাতের দিকে বহিরাগত কেউ ঢোকে ওয়ার্ডে?
না, কোথাও গিয়ে সেই এতটা পরিমাণেও হয়তো বলতে পারবো না, কিন্তু পেশেন্ট প্রচুর পরিমাণে পেশেন্ট পার্টি, তাদের সাথে একটা খারাপ অভিজ্ঞতা সবারই হয়তো কেউ না কেউ কোনো না কোনোভাবে, সেটা ডক্টর, স্টাফ নার্স, আমরা স্টুডেন্ট নার্স, কোনো না কোনোভাবে সবসময় সেটা ফিল করি, বুঝি। আর তাহলে আমাদের সেফটিটা কোথায়?
রাতের দিকে পেশেন্ট পার্টি কি অ্যালাউ করা হয় ওয়ার্ডগুলোতে?
যখন অ্যাডমিশনের সময় তখন তাদের সাথে থাকে, তারপরে ধীরে ধীরে একজনকে থাকতে বলা হয়, দিয়ে ওয়ার্ড থেকে লিভ করতে বলা হয়।
তো আমরাও নার্সিং স্টুডেন্ট এখন, তো পরবর্তীকালে আমরাও স্টাফ, আমাদেরও নাইট ডিউটি করতে হয় স্টুডেন্ট পিরিয়ড থেকে। তো আমাদেরও এখানকার সতর্কতার প্রশ্ন একটা একটা মানে সেফটি সিকিউরিটির ব্যাপার আছে। তো আমরাও যখন নাইট ডিউটিতে একটা ওয়ার্ডে ডিউটি করতে আমাদের সিস্টাররা পাঠান, ম্যাডামরা পাঠান, তখন আবার অন্য ওয়ার্ডে আমাদের তুলে নেওয়া হয়। হসপিটালের মেন বিল্ডিংয়ে আমাদের ওয়ার্ডেও উঠতে অসুবিধা নেই, কিন্তু হসপিটালের মেন বিল্ডিং থেকে যখন দূরে আইসোলেশন ওয়ার্ডে আমাদের তোলা হয়, তখন রাত্রেবেলায় বারোটা একটা বাজ বাজলেও আমরা স্টুডেন্ট মেয়েরা ওখানে যেতে হয় আমাদের ডিউটি করতে। তখন সেই চত্বরে আমাদের কে সেফটি সিকিউরিটি দেবে, এটাই আমাদের প্রশ্ন।
কি দাবি রাখছেন এর সাথে সাথে আবার?
আমাদের দাবি এটাই যে আমাদের সেফটি সিকিউরিটিটা যাতে আরও ভালোভাবে কড়াভাবে দেখা হয়। যখন কোনো ইনচার্জ ম্যাডাম আমাদের ওয়ার্ড থেকে ওয়ার্ডে তুলছে, তখন যেন তিনি গিয়ে আমাদের সাথে মানে সেই ওয়ার্ডে আবার পোস্টিংটা দিয়ে আসে, মানে আমাদের এইভাবে একা যাতে ছেড়ে দেওয়া না হয়, এটাই আমাদের প্রশ্ন।
না, আমি আসলে হসপিটালে রোজ আসি না, আমি শুনছি বন্ধ ছিল, সেক্ষেত্রে এখানে আমি পরিষেবা পেয়ে সত্যি আমি ইয়ে পেয়েছি যে না সত্যি ঠিক আছে, বাচ্চাদের জন্য এটুকু করাটাও দরকার ছিল। ঠিক আছে।
আর আরজিকরের যে ঘটনা, নক্করজনক ঘটনা ঘটেছে, তার প্রতিবাদেই আজকে স্বাস্থ্য দপ্তর পুরো রাস্তায়, সে জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
আরজিকরের ঘটনাটা সত্যি নিন্দনীয়, মানে এই এই বিষয়ে কিছু মানে বলার আগে আমি বলবো অন্যায়দের ধরা উচিত, তাদের ধরে কিছু শাস্তি দেওয়া উচিত, কারণ আমাদেরও ছেলে মেয়ে আছে যারা বড় হবে ভবিষ্যতে চাকরিজাত ভাবে বাইরে বেরোবে, তাদের যাতে সেফটি বাড়ে সেই বিষয়ে আপনাদের ভাবা একটু দরকার।
তো আমরা আমাদের এটাই দাবি যে এখানে আমরা টোয়েন্টি মানে টোয়েন্টি ফোর আওয়ার্স যে ডক্টররা অন কল ডিউটিতে আছে, আর আমরা যারা নাইট ডিউটি করছি তাদের এখানে মানে সেভাবে কোনো সেফটি তো আমরা মানে দেখতে পাচ্ছি না। এইভাবে যেমন বললো আমার বন্ধু যে এইভাবে আমাদের অন্য ওয়ার্ড থেকে এই ওয়ার্ডে তুলে নেওয়া হয়। এছাড়াও যে মেল ওয়ার্ডগুলো আছে সেখানে যে রাত্রেবেলা যে পেশেন্টগুলো আসে সেগুলো মানে ড্রাঙ্ক যে পেশেন্টগুলো আছে তারা যে এইভাবে মানে ওয়ার্ডে এসে এইভাবে যে করে মানে অনেক ড্রাঙ্ক করে অনেক অনেক ইনসিডেন্ট কাজ করে, সেই কাজগুলো যদি মানে আমরা এত নার্স অ্যাজ আ নার্স আমরা সেটা সামলাতে পারি না, সেখানে যদি একটা সিকিউরিটি না থাকে তাহলে আমরা কীভাবে নিজেদের একটা সেফটি বোধ করব?
তারা নিজেদের কন্ট্রোলে থাকে না।
তো এরপরে মানে আমরা চাই যে যেন একটা প্রপার মানে অ্যাকশান, একটা প্রপার সেফটি এখানে দেওয়া হোক আমাদের। শুধু আমাদের এখানে নয়, অনেক জায়গাতে আছে যেখানে সেফটি বা মানে কোনো অ্যাকশান নেওয়া হয় না, তো সেখানে একটা সিকিউরিটি গার্ড বা একটা সেফটি দেওয়া দেওয়া হয়, সেটাই আমাদের দাবি।
এই যে আরজিকর নিয়ে কি বলবেন?
আরজিকর নিয়ে এটাই বলবো যে এই যে মানে এত জঘন্য একটা ঘটনা ঘটে গেল, এই ওখানেও যে সেফটি সব জায়গায় যে সেফটি আছে সেটা তো আমি বলছি না। এবার সেফটি চাই আমাদের। আর যে মানে এই কাজটা করেছে, যারা করেছে, এক বা একাধিক লোক তো এটা জড়িত আছে, তো আমরা চাই একটা প্রপার অ্যাকশান নেওয়া হোক, একটা প্রপার জাস্টিস নেওয়া হোক, এটাই আমাদের দাবি।
এর আগে আপনারা আপনাদের সমস্যা সুপারকে জানিয়েছিলেন?
তো আমাদের এইভাবে জানানো, পুরো ব্যাপারটাও এইভাবে জানানো হয়নি পুরো ম্যাডামটাকে।
পুরো ব্যাপারটা তো আমাদের ম্যাডামরা দেখেন না।
তো আমাদের যে এখন মানে আমরা যে এখন বেশিরভাগ আমাদের তোলা হচ্ছে একটা ওয়ার্ড থেকে একটা ওয়ার্ড, কারণ ইন্টার্নি ইন্টার্নি তো সব ওয়ার্ডতে যেতে হয়, তো কিন্তু একটা সেফটি দরকার, যেখানে একটা গার্ডই নেই সেখানে আমরা কীভাবে একটা ডিউটি করব? তো আমরা চাই যে একটা প্রপার সিকিউরিটি, একটা প্রপার সেফটি আমাদের থাক,
মানে ডিউটি আপনারা করতে চাইছেন কিন্তু সিকিউরিটির সাথে।
হ্যাঁ, প্রপার মেনটেন করে যেন করা হয়।
কি নাম আপনার?
আমার নাম মানসী মুর্মু।
ওদের কিছু ডিমান্ড আছে, সেটা নিয়ে ডেপুটেশন দিয়েছে, সেটা এখানে আছে। এক নম্বর হচ্ছে সিসি ক্যামেরাটা বাড়ানো, ওদের সেফটি সিকিউরিটির জিনিসটা বাড়ানো, ওদের হোস্টেল ফেসিলিটিটা বেটার করা, নাইট অন ডিউটি রুম তৈরি করা, এসব আছে।
ওরা একটা অভিযোগ করছে যে এই বিষয়গুলো কোনোটাই ভেবে দেখা হবে বলে আপনি কোনো আশ্বাস দিতে পারেননি।
এটা ঠিক নয়, কারণ আমরা যারা যারা যা চেয়েছে তারা অলরেডি আমরা প্রসেস করে দিয়েছি। এটা গ্র্যান্ট এসে গেলেই ওদের সব কিছু পেয়ে যাবে। সিসি ক্যামেরা অলরেডি আমি ডিমান্ড করেছি, আমাদের সিকিউরিটি যাতে বাড়ানো হয় সেটাও আমরা ডিমান্ড করেছি অলরেডি। আমাদের যে ডিএনবি কোয়ার্টার যাতে কনভার্ট করে সেটাও আমরা এস্টিমেট করে অলরেডি করেছি। আমরা সব কিছুই করা আছে, প্রসেসে টাকা এলেই আমাদের কাজগুলো কমপ্লিট হবে।
কিন্তু ওরা অভিযোগ করছে যে ওদের নিরাপত্তাটা কতদিনের মধ্যে সুনিশ্চিত হবে সেই কোনো সদুত্তরই আপনি দিতে পারেননি।
এটা আমাদের সে নিরাপত্তার ব্যাপারটা নিয়ে আমাদের তো শুধু আমার একার নয়, সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট আছে, ওদের সঙ্গে কথা বলতে হবে। আমাদের যে ইনহাউস যে সিকিউরিটি আছে পার্সেন্টেজকেও বাড়াতে হবে, প্লাস আমাদের যে পুলিশ আইসি আছে তার সঙ্গে কথা বলে তারা কীভাবে সিকিউরিটি দেয় সেটাকে আমাকে এনশিওর করতে হবে।
আহ, হাসপাতালের নিরাপত্তা কি পর্যাপ্ত আছে নাকি কিছু কম আছে?
এটা হচ্ছে আপেক্ষিক, কারণ যখন স্মুথ চলে ঠিকই আছে, আবার যখন কোনো অ্যাক্সিডেন্ট হ্রাস হয় তখন একটা আছে। এটা হচ্ছে আপেক্ষিক, নিরাপত্তাটা সম্পূর্ণটাই আপেক্ষিকের মানে করে কোনো রকমের কনস্ট্যান্ট নয়। আজকে যেটাকে ভাবছি ঠিক আছে, কালকে সেটা এই পরের মুহূর্তে একটা বিশাল মব এলে সেটাকে তখন নাও হতে পারে। এটা আপেক্ষিক ব্যাপার। গভর্নমেন্টের প্রটোকল অনুসারে যতগুলো সিকিউরিটি আছে সেই বা ম্যান পাওয়ার আমাকে দিয়েছিলো সেটা আমরা রিক্রুট করেছি। প্লাস হচ্ছে আমাদের সিভিক ভলান্টিয়ার কিছু আছে, আমাদের এখানে ইনচার্জে আছে, আমাদের আর ইয়ে আছে ওই হেমন্ত দা আছে, হেমন্ত দার নেতৃত্বাধীন আরও সাতজন মিলে আমাদের একটা দেয়। দরকার হলে আপনারা যারা দিয়েছে সেটাকে নিয়ে আমরা আইসির সঙ্গে কথা বলবো যাতে আরও কিছু সিভিক ভলান্টিয়ার পাওয়া যায় কি পাওয়া যায়।
স্যার, অনেক সময় অভিযোগ ওঠে যে অবাঞ্ছিত লোকজন হাসপাতালে ঘোরাঘুরি করে, রাত্রের দিকে অনেকে ঢুকে পড়ে, এইগুলো কি এবার থেকে আপনারা একটু দেখবেন যে যাতে না হয়?
আসলে রাত্রে অবাঞ্ছিত জিনিসটা ঘটে সেটা আমাদের আইসি সাহেব বা আমাদের এসআই যে হেমন্তবাবু আছে উনি ব্যাপারটা বুঝবেন, কারণ বাইরের নিরাপত্তাটা দেখার দায়িত্ব ওনাদের, ওনারাই সেটা দেখবেন।
হাসপাতালের ভিতরে ঢুকে পড়ছে, ওয়ার্ডে ঘুরছে যখন।
যখন ঢুকছে সেখানে সিকিউরিটি যারা আছে তারা প্রথমে আটকাবে। অনেক সময় পেশেন্ট পার্টি হিসাবে যদি একটা সময় এমন একটা আসে পেশেন্ট পার্টি হিসাবে অনেকে দশ পনেরো জন ঢুকে যায়, একটা অ্যাক্সিডেন্ট হলো, তখন কে কোন মধ্যে ঢুকে গেল সেটা তো আমরা বলতে পারি না বা জানতেও পারা সম্ভব নয়।
এই মুহূর্তে হাসপাতালে কতজন সিকিউরিটি আছে আপনার?
এই মুহূর্তে আমার সিকিউরিটি আছে তিরিশ জন সিকিউরিটি পার্সন আছে, আর প্লাস আটজন হচ্ছে সিভিক ভলান্টিয়ার আছে।
কি মনে করছেন আর কিছু?
সদর সদর হসপিটালের জন্য সাফিসিয়েন্ট এটা মনে করছেন আপনি?
এটা নিয়ে আমি কোনো কমেন্টস করবো না। গভর্নমেন্ট আমাকে যেভাবে চলতে পারবে আমাকে সেভাবেই চলতে হয়। আমরা আমাদের দাবিটা, এনাদের দাবিটা আমি উপরে পাঠিয়ে দেবো, কীভাবে ওরা হেল্প করবে সেটা ওনাদের ব্যাপার।
সিসি ক্যামেরা কি আরও ইনস্টল করা দরকার মনে হয়?
সিসি ক্যামেরা আরও ইনস্টল করার দরকার আছে আমি মনে করি। আমি আগেই আমি আগে থেকেই আগে এসেও আমি ফ্ল্যাগ তুলেছি, প্লাস ওইটা আমরা ডিমান্ড পাঠিয়ে দিয়েছি। আরও ছত্রিশটা হলে বেটার হবে। আরও মানে এখন তো যা পরিস্থিতি প্রত্যেকটা কর্নারেই একটা করে সিসি ক্যামেরা হলেই ভালো। আমার তো ইচ্ছা আছে একটা পেশেন্ট যেখানে নার্সিং পার্সন আছে সেই জায়গাটা একটা সিসি ক্যামেরা হলে বেটার হয়, তারা কী কাজ করছে বা পেশেন্ট পার্টি তার সঙ্গে কী ব্যবহার করছে।
অনেক রকম পেশেন্ট রাইট আছে, সে আছে, অনেক কিছু ঝামেলা আছে, সব জায়গায় বসিয়ে দিলেও আবার হয় না। অনেক সময় পেশেন্ট রাইটসের কথা মানে মাথায় রেখে সেই জায়গাটা আমাদের রাখতে হয়। প্লাস কনফিডেন্সিয়াল কিছু জিনিস থাকে, সেই সব জায়গাটাও আমাদের দেওয়া যায় না। কিন্তু নিরাপত্তার দিক থেকে অনেক জায়গায় দেওয়ার দরকার আছে। আবার পেশেন্ট রাইটস, আবার তার সিকিউর মানে তার প্রাইভেসি, এইসব নিয়েও আবার কিছু কিছু জায়গায় দেওয়া যায় না। সব মিলে একটা মানে আপনারা যেভাবে কোশ্চেন করছেন সেভাবে উত্তর দেওয়া যাবে না, কারণ এটা একটা হেলথ তো, মানে বিভিন্ন রকমের একটা সিকিউরিটি যখন আপনি বলছেন একটা ওয়ার্ডের মধ্যে যখন গণ্ডগোল হচ্ছে পেশেন্ট পার্টি, সেই জায়গাটা মনে হচ্ছে সিকিউরিটি দেওয়ার দরকার, কিন্তু সাইমালটেনিয়াসলি আমি সিসি ক্যামেরা দিলে ওখানে পেশেন্ট রাইটসে আমি হ্যাম্পার করছি। দু নম্বর হচ্ছে কোনো ফিমেল পেশেন্ট, তার তার প্রাইভেসি নিয়ে আমি হ্যাম্পার করছি, মানে অনেক রকমের একটা কনফিউশন, লুসিড ব্যাপার। সেই জন্য এটাকে নিয়ে একবারে কিছু বলা যাবে না।
স্যার, আজকে কি চিকিৎসা পরিষেবা সচল হাসপাতালে?
আমাদের চিকিৎসা ব্যবস্থা কোনো রকম ব্যাহত ব্যাহত হয়নি, কারণ ওপিডি আমরা চালিয়েছি, আমার ইমার্জেন্সি চলছে, ইনডোর ফেসিলিটি চলছে, কোনো অসুবিধা হয়নি।
আজকে কি জুনিয়ররা কর্মবিরতি করছে?
জুনিয়ররা ওরা একটা কর্মবিরতি করছে।